প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা এই বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে যথারীতি তোমাদের পূর্বের ন্যায় 10টি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে এবং তোমাকে 5টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। 8টা সৃজনশীল প্রশ্ন থেকে সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে এখানে তোমাদের যে এমসিকিউ পার্টটি, এখানে যে 30টি এমসিকিউ রয়েছে, আমি প্রথমে তোমাদেরকে এই এমসিকিউগুলো অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে নিচে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে এই এমসিকিউগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, আমি জাস্ট তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এখানে যথারীতি তোমাদের 30টা এমসিকিউর জন্য 30 মিনিট সময় দেওয়া থাকবে, 30টাই অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপর আসে তোমাদের যেই লিখিত রাইটিং সাইট, সেখানে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, তোমাকে এখান থেকে বাছাই করে যেই কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে। এরপর থাকবে তোমাদের সৃজনশীল পার্ট, এখানে যথারীতি 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে, তুমি 8টা থেকে বাছাই করে যেই কোনো 5টা, এখানে কোনো ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, এখানে আলাদা করে কোনো বিভাগ দেওয়া থাকবে না। তুমি যেই 5টা ভালো প্রশ্ন পারো সেই 5টা অ্যান্সার করলেই তোমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমাদের ইসলাম শিক্ষা এই বিষয়ে পরীক্ষা অনেক ভালো হবে সেই প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।